এইটার মতো কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে যেটা নাম হচ্ছে পিংক সল্ট, আমি দেখাচ্ছি। এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল আছে। তো এখন অনেকে আবার প্রশ্ন করতে পারেন এইটা আর এইটার মধ্যে পার্থক্য কি? দুইটার মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে গিয়ে এটা হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক একটা জিনিস, এটা মূলত খনিতে উৎপন্ন হয়, খনি থেকে উত্তোলন করা হয়। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একেবারে অরিজিনাল পাকিস্তানি হিমালয়ান পিংক সল্ট যেটাকে বলা হয়, পাকিস্তান থেকে এটা ইম্পোর্টেড। এইটা একদম র ন্যাচারাল ফর্মের, যে কারণে এটা দেখেন এই যে শেপে আনার জন্য মেশিনে যদিও কাটা হয়েছে, তারপরেও কিন্তু এবড়ো থেবড়ো পুরো একটা সুন্দর শেপ আসে নাই। আর এটার ওজনও সে কারণে এক একটার এক এক রকম হয়, কোনোটা হয়তো একশো দুশো গ্রাম কম, কোনোটা একশো দুশো গ্রাম বেশি। এইটার মধ্যে কিন্তু গরু ছাগল ভেড়ার জন্য প্রয়োজনীয় চুরাশিটা মিনারেলসের কম্বিনেশন থাকে। এইখানে যে চুরাশিটা মিনারেলস আছে সেগুলো কিন্তু এইটার মধ্যেও আছে, বরঞ্চ এই মিনারেল ব্লকে এক্সট্রা কিছু ভিটামিন মিনারেলস অ্যাড করা হয়েছে যেটা পিঙ্ক সল্টের মধ্যে নাই, কিন্তু পিঙ্ক সল্টে যেগুলো আছে সেগুলো কিন্তু মিনারেল ব্লকে আছে। এটা যেহেতু ফ্যাক্টরি মেড, এটাকে কাস্টমাইজ করে বানানো হয়েছে গরু ছাগল ভেড়ার জন্য যেই ধরনের খনিজ উপাদান ভিটামিন মিনারেলসগুলো বেশি প্রয়োজন হয় সেগুলো সবই এখানে কম্বিনেশন করে দেওয়া হয়েছে। এইটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি একটা প্রোডাক্ট হিমালয়ান পিংক সল্ট। আর মিনারেল ব্লকটা এটা হচ্ছে তুরস্কের একটা প্রোডাক্ট।